নমস্কার, TARAMAA FILMS-এর পক্ষ থেকে আমি বন্দনা মজুমদার আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি অনলাইন আবৃত্তির অনুষ্ঠান ছন্দাবৃত্তি। আজ এই পঞ্চম পর্বে আমরা শুনব অভিনেতা অভিজিৎ চৌধুরীর কণ্ঠে একটি কবিতা।
পৃথিবীতে তামাশার সুর ক্রমে পরিচ্ছন্ন হয়ে জন্ম নেবে একদিন। আমোদ গভীর হলে সব বিভিন্ন মানুষ মিলে মিশে গিয়ে যে কোনো আকাশে মনে হবে পরস্পরের প্রিয় প্রতিষ্ঠ মানব। এইসব বোধ হয় আজ এই ভোরের আলোর পথে এসে জুহুর সমুদ্র পারে অগণন ঘোড়া ও ঘেঁষেড়াদের ভিড়ে। এদের স্বজন, বোন, বাপ মা ও ভাই, ট্যাঁক, ধর্ম মরেছে, তবুও উচ্চ স্বরে হেসে ওঠে অফুরন্ত রৌদ্রের তিমিরে।
আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যোগাযোগ করুন nine zero eight three zero four one seven five seven এবং আমাদের অনুষ্ঠানগুলি প্রতিনিয়ত দেখতে হলে এখনই সাবস্ক্রাইব করুন TARAMAA FILMS।